Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 24শে November. আজ খ্রিস্ট মণ্ডলী ভিয়েতনামের খ্রীষ্টশহীদ আন্দ্রিয় দুঙ-লাক ও তার সঙ্গীদের স্মরণ দিবস পালন করছে। 1600 শতাব্দীর শুরুতে ভিয়েতনামে যখন প্রথমে প্রভু যিশুর মঙ্গল সমাচার প্রচারিত হয়, তখন থেকেই ঊনবিংশ শতাব্দী পর্যন্ত হাজার হাজার ভিয়েতনামি খ্রিস্টভক্ত খ্রিস্ট নামের জন্যে শহীদ মৃত্যুবরণ করেন। 1533 সালে একজন পর্তুগিজ সন্ন্যাসব্রতী ভিয়েতনামে প্রথম খ্রিস্টবাণী প্রচার করেন। 1615 সালে যিশু সঙ্গী খ্রিস্টবাণী প্রচারকেরা দানাং শহরে একটি বাণী প্রচার কেন্দ্র স্থাপন করেন। তারপর যিশু সঙ্গী আলেকজান্ডার দে রোদ তংকিন রাজ্যের রাজধানী হানোইতে খুব সাফল্যের সঙ্গে খ্রিস্ট নাম প্রচার করেন। স্বয়ং রাজার বোন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। অদ্ভুতভাবে খ্রিস্টমণ্ডলী প্রসারিত হয়। দুটি ধর্মপ্রদেশ, একটি যাজক শিক্ষালয়, ভিয়েতনামি নারীদের জন্য এক দেশীয় সন্ন্যাস সংঘ স্থাপিত হয়। অষ্টাদশ শতাব্দীতে বারবার নির্যাতন আন্দোলনে প্রায় 1 লাখ ভিয়েতনামি খ্রিস্টভক্ত শহীদ মৃত্যুবরণ করেন। আবার ঊনবিংশ শতাব্দীতে 1820 থেকে 1862 সালের মধ্যে নির্মম নিপীড়ন চলার সময় 117 জন খ্রিস্ট নামের জন্যে প্রাণ বিসর্জন দেন। আজ আমরা বিশেষভাবে সেই খ্রিস্ট শহীদদের কথা স্মরণ করি। তাদের মধ্যে প্রধান ছিলেন আন্দ্রিয় দুঙ-লাক। তিনি 15 বছর বয়সে খ্রিস্ট ধর্মে দীক্ষাস্নাত হন। কয়েক বছর সাধারণ ধর্ম প্রচারক হবার পর তিনি যাজকাভিষেক লাভ করেন। শেষে তিনি হানোই নগরে শিরচ্ছেদ দণ্ডে দণ্ডিত হয়ে যিশুর হাতে প্রাণ সঁপে দেন।
তার সঙ্গে সঙ্গে স্মরণ করা হয় ভিয়েতনাম দেশের 96 জন, ফ্রান্স দেশের 10 জন ও স্পেন দেশের 11 জনের কথা। তাদের মধ্যে ছিলেন 8 জন ধর্মপাল, 50 জন যাজক ও 59 জন সাধারণ খ্রিস্টভক্ত। এদের মধ্যে বিশেষ পরিচিত ফরাসি যাজক জন থিওফান ভ্যানার। তার চিঠিপত্রে বর্ণিত খ্রিস্টবাণী প্রচারের কথা পাঠ করার ফলে বালক যিশু ভক্তা সাধ্বী তেরেজা দেশ দেশান্তরে যিশু নাম প্রচার করেন এমন সব ধর্মপ্রাণ মানুষদের মঙ্গল কামনায় দিনে দিনে প্রার্থনা করতে লাগলেন এবং শেষে তাদের জন্যে তার জীবন উৎসর্গ করলেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তুমি আমাদের পরম পিতা, তুমি আমাদের জীবনদাতা। তুমি ভিয়েতনামি খ্রীষ্টশহীদ আন্দ্রিয় দুঙ-লাক ও তার সঙ্গীদের অন্তরে এমন এক ভক্তি জাগিয়েছিলে, যার ফলে তারা আপন রক্ত বিসর্জন দেয়া পর্যন্ত তোমার পুত্র যিশুর ক্রুশের প্রতি অনুরাগী থেকেছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তারা যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন তাদের মতো সকলের কাছে তোমার পিতৃ স্নেহের দূত হতে পারি। এইভাবে যেন প্রমাণ দিতে পারি যে শুধু নামে নয়, সত্যই আমরা ঈশ্বর সন্তান। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।